আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Fish Seller Market বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। পুরো ভিডিও জুড়ে আছে আমি নাজমুল হক। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি হাজির হলাম এগুলো হচ্ছে হাইব্রিড রুই মাছের পোনা। এই মাছগুলোর বৈশিষ্ট্য কেমন হয়, এই মাছগুলো কয় মাসে চাষ করা যায় এবং এই মাছের গ্রোথ কেমন হয়, মাছের রোগ প্রতিরোধ কেমন হয় সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সম্মানিত দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন, সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা হয়তো ইতিমধ্যেই অবগত রয়েছেন যে জি থ্রি রুই একটি হাইব্রিড মাছ। এই মাছটি বাংলাদেশ মৎস ইনস্টিটিউট BFRI বিজ্ঞানীরা, মৎস্য বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে এই মাছটি কৃত্রিম প্রজননের মাধ্যমে বাংলাদেশে ব্যাপক বিস্তার করেছে। এই মাছগুলো চাষ করে অনেক চাষিরাই লাভবান হয়ে মাছগুলো চাষ করা শুরু করতেছে এবং কি বিপুল পর্যায়ে এই মাছগুলো চাষ করতেছে। এই মাছগুলো মাত্র এক বছরে দুই থেকে তিন কেজি পর্যন্ত ওজন আসে এবং বডি ওয়েট খুবই ভালো হয়। চাষিরা এই মাছগুলো চাষ করে খুবই খুশি, কারণ তারা অল্প খরচে অধিক লাভ করতে পারতেছে, মাছের উৎপাদন বৃদ্ধি করতে পারতেছে। সম্মানিত দর্শক, আপনারা যারা জি থ্রি রুই মাছ চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভালো মানের হান্ড্রেড পারসেন্ট হাইব্রিড মাছের পোনাগুলো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিচ্ছি এবং এই মাছগুলো মাত্র ছয় মাসেই বিক্রি করা যায়। যদি আপনি এক বছর চাষ করতে পারেন, এই মাছগুলো গড় বডি ওয়েট আসতে পারে দুই থেকে তিন কেজি পর্যন্ত। সম্মানিত দর্শক, এই মাছগুলো চাষের বেশ সুবিধা রয়েছে। এই মাছগুলো মিশ্রভাবে চাষ করা যায়, এককভাবে চাষ করা যায়। তবে এককভাবে চাষের ক্ষেত্রে মাছগুলো শতাংশ প্রতি আপনি চাইলে বিশ থেকে পঁচিশ পিস বা তিরিশ পিস করে দিতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে এই মাছগুলো গুলশা মাছের সাথে অথবা পাবদা মাছের সাথে খুব ভালো চাষ হয়। এছাড়া কার্পজাতীয় মাছের মিশ্র চাষের ক্ষেত্রেও ভালো চাষ হয়। ধন্যবাদ সবাইকে।